আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে মন্ত্রটা দেবো এটাতে মাসান হাজির করা বা মাসান সাধনাও করা যায়, হাজির করা যায় এবং পাতা খেলাও যায়। এটা দিয়ে আজকে যেটা আমি দেবো সেটার ভাগযোগ হবে মাসান সাধনার বিষয়ে আমি বলবো। এটা দিয়ে মাসান সাধনা করে নিতে পারবেন, এক রাতেই মাসান সাধনা হয়ে যায় এই মন্ত্রের বলে। আসলে মাসান কিন্তু ভালো জিনিস না, এটা কিন্তু খারাপ জিনিস। অবশ্যই একটু সাবধানের সহিত করবেন যারা আছেন, যারা মরণকে ডরান না তাদের জন্য এগুলা। তো এটা মাসান সাধনা বা মাসান ডাইরেক্ট সরাসরি হাজির হবে আপনার সম্মুখীন। একটা কথা মনে রাখবেন যে মাসান যে দেখছে সে দুনিয়াতে বাইসা নাই, তাই না দেখাটাই ভালো। যদি দেখতে চান সেটা আপনার কপালে জোরে দেখবেন, কেননা মাসানকে যে দেখছে কালির থেকেও ভয়ঙ্কর হচ্ছে মাসান। মাসানকে যে দেখছে সে বাঁচবে না, সে দেখেই মরে যাবে ওখানে। আর যদি নাও মরে আজীবনের জন্য দেখবেন যে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, আর কথা বলতে পারবো না, নড়াচড়া কিছুই নেই, প্যারালাইসিসের মতো। তো এটা দিয়ে মাসান হাজির করা যায়, মাসান সাধন করা যায়, মাসান চালান করা যায়, মাসান পাতা খেলার ভিতরে মাসানের কাজ এই মন্ত্রটা কাজে লাগে। মাসান কারোর উপরে সর করে দেওয়া যাবে, চালান করে দেওয়া যাবে। এই মন্ত্র এক মন্ত্র দিয়েই সব, খালি ভাগযোগের ব্যাপার স্যাপার আছে। আজকে যেটা দেবো সেটা হচ্ছে সাধনা সম্পর্কে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন। এটা এক রাতের সাধনা, এক রাতে আপনারা কাজ করতে পারবেন। এই সাধনাটা করতে গেলে আপনাদেরকে লাগবে যে জিনিসগুলো সেগুলো আগে বলে দেই, নোট করে রাখেন। ছোলা বুট ভাজা, চ্যাং মাছ ভাজা, যদি পারেন কিছু মদ সংরক্ষণ করে রাখবেন, না পারলেও সমস্যা নাই। চ্যাং মাছ হচ্ছে প্রধান, চ্যাং মাছ, ছোলা বুট ভাজা এগুলো হচ্ছে প্রধান। বেশি কিছু যদি না নিয়ে যান তাতেও সমস্যা নেই, একটা খালি চ্যাং মাছ কোনো মতন খালি ভাইজা নেবেন, নিয়ে সেই চ্যাং মাছটা সাথে করে নিয়ে যাবেন শ্মশানে। লাল কাপড় নেবেন, চ্যাং মাছ নেবেন, আর ওই কিবা নেবেন, ঘিয়ের একটা প্রদীপ নেবেন, ঘিয়ের প্রদীপ নেবেন, অরিজিনাল ঘি দিয়ে একটা প্রদীপ নেবেন। নিয়ে যদি পারেন একটা রুটি নেবেন, সেই রুটিটা আবার রুটির ভিতরে মাসানের নাম লেখা ওই মানে সরিষার তেল দিয়ে একটু লেপন করে দেবেন, দিয়ে সেই রুটিটা সাথে করে নিয়ে যাবেন। এই কয়েকটা জিনিস সাথে করে নিয়ে যাবেন। রুদ্রাক্ষের মালা একটা সাথে করে নিয়ে যাবেন, নিয়ে যায় শ্মশানে বসবেন। এই কাজটা করতে হবে অমাবস্যা রাত্রেবেলা, সাধারণ কোনো দিনের বেলা করলে পারে মাসান আসবে না। এক রাতের সাধনা, তাই একটু ভয়ঙ্কর হবে, তামসিক।
আপনারা শ্মশানে যাবেন। শ্মশানে যাইয়া সর্বপ্রথম একদিন আগে শ্মশানকে যাই আমন্ত্রণ করে আসবেন যে আমি অমুক দিন আপনার কাছে আসব, অমুক টাইমে আপনি আমার প্রতি একটু সহায় হবেন। এই কথা বলে আগরবাতি ধরাই দিয়ে চলে আসবেন। তারপরের দিন ঠিক টাইম ওই টাইমেই আপনারা যাবেন, যে টাইমের কথা বলছেন ওই টাইমে যাইয়া শ্মশানের মিডিল বরাবর বইসা, হ্যাঁ, সাদা কাপড় কি লাল কাপড় বিছাইয়ে দেবেন। সেটা বিছাইয়ে দিয়ে আপনারা মানে উত্তর দিক অথবা দক্ষিণ দিক যে কোনো দুই দিকে থেকে একদিকে মুখ করবেন। মুখ করে ওই চ্যাং মাছ ভাজা যেটা নিছেন সেটা, ওই যে রুটি যেটা নিছেন, রুটির কিন্তু যে পাতলা পিসটা আছে সেটা তুলে ফেলে দিয়ে ওখানে মাসানের নাম লেখা সরিষার তেল দিয়ে লেপন করে দেবেন। সিন্দুর সরিষার তেল দিয়ে লিখবেন অথবা যে কোনো জিনিস দিয়ে লিখে নিয়ে খালি একটু সরিষার তেল কোনো মতন মাখাইয়ে দেবেন। দিয়া ওই রুটিটা এভাবে সামনে রাখবেন, ওই রুটির উপরে একটা ঘিয়ের ভোগা জ্বালাইয়ে দেবেন, সামনে চ্যাং মাছ ভাজা রেখে দেবেন। দিয়া আপনার লাল কাপড়ের উপরে বসে থেকে এই মন্ত্রটা লাগাতার জপ করবেন মাত্র 8000 বার। মাত্র 8000 বার যদি এক রাতে জপ করেন তাহলে এক রাতের ভিতরে মাসান এসে হাজির হবে। 8000 বার যাইতে না যাইতে 4000 বার যাবেন না যাবেন, দেখবেন যে আপনার খেলা খেলা দেখবেন। এটা কিন্তু এখানে বলা নাই যে 8000 বাড়ি আসবে, এখানে বলা নাই যে 8000 ঊর্ধ্বে যাবে। মানে এখানে বলা আছে, যেটা আমি পাইছি ওস্তাদের কাছে, সেটা হচ্ছে 8000-এর ঊর্ধ্বে কখনোই যাবে না, 8000-এর ভিতরেই মাসান এসে হাজির হয়। সেটা আপনার 3000ও আসতে পারে, 4000ও আসতে পারে, 5000ও আসতে পারে, অথবা 8000ও তো আসতে পারে। কিন্তু 8000-এর ঊর্ধ্বে আপনাকে জব করতে হবে না, এর ভিতরে এসে পড়বে। এর ভিতরে শ্মশান জাগ্রত হবে, এর ভিতরে শ্মশানের ভূত প্রেত এসে ডিস্টার্ব করবে, ভয় দেখাবে। তারপর শ্মশান রাত্রে রাত্রে করবেন, দিন হয়ে যাবে, পিতামাতা এসে ডাকবে, এরকম মানে নানান কাহিনী হয়। সেদিকে খেয়াল না দিয়ে এক মনে মাসানের চিন্তা করে জব শুরু করে দেবেন। এখন সব কিছু তো বলে দিলাম। অবশ্যই মাসান সাধনা করার আগে 100 বার ভাববেন, 10 বার ভাববেন না, 100 বার ভাববেন যে আমি করবো কি নাই। ওস্তাদের কাছ থেকে আগে অনুমতি নেবেন, ওস্তাদের অনুমতি ছাড়া সাধনে বসবেন তো নিজের নিজের মরণ নিজে ডেকে নিয়ে আসবেন, অথবা সাধন নাও হইতে পারে। শ্মশান ওস্তাদ হচ্ছে মেন। বড়দের অনুমতি নিয়ে যায় গেলে পারে আশীর্বাদ স্বরূপ থাকে। এখন আমি মন্ত্রটার ভাগযোগটা একটু বুঝাই দিতেছি, যেহেতু এটা পাতা খেলার জন্য করে পারফেক্ট করে রাখছি। এখন মন্ত্রটা শোনেন।
ঝেসু করে ঝিলমিল, এই যে এখানে একটু ভুল আছে, চলমল হয়ে গেছে। ঝেসু করে ঝিলমিল কোকিলা করে আও, আজকের পোয়াতে মাসান বেটা এক্ষুনি, খেলা হিরকা মাসানের বিরকা, লোহকে ধরা খুঁটাতে মাসান বেটা জন্ম, খুঁটাতে মাসান বেটা জন্ম, শয়ান বাগে, মানে এখানে কিন্তু বাগে আছে, এখানে হবে বাপে দিল জন্ম মায়ে দিল কোল, খা খা বলিয়া মাসান বেটা পাইল ভূমির স্থান, শনিবারে উপজিল মাসান বেটা শনির অবতার, মঙ্গলবারে উপজিল মাসান বেটা পূজা খাইবার আসে, পূজা খাইবার আসে, গিরিধারী রূপে খায় সিঙ্গাল রূপে মাসান বেটা বর্তন বাজায়, রথে কর ভর শুদ্ধ নাম, শুদ্ধ নামে ব্রহ্মাবীর বলিলাম তোমারে। আমার এখানে বলতে হবে যে আমার এই আসনে হাজিরাও একাধারে, এভাবে আপনাকে কিন্তু এই জায়গাটাতে বলতে হয়। এখানে কিছুটা মানে উল্টাপাল্টা আছে, যেহেতু লিখতে ভুল করছি, যে এখানে একটা ঝিলমিল হবে, এখানে চলমল হয়ে গেছে, এখানে যে বাপের কথা হবে, এখানে যে বাগে হয়ে গেছে, দুইটা ভুল আপনারা একটু ঠিক করে নেবেন। এই একটা, এই একটা আর এই একটা। তারপর এই যে রথে, রথে নাম আছে যেখানে, এখানে আপনারা তখন বলবেন রথে করো ভর শুদ্ধ নামে বীর ব্রহ্মা বলিলাম তোমারে। এভাবে এটা কিন্তু রথে, এই যে নামের জায়গাটা তবে রথে, রথে করো ভর, মনে রাখবেন এই জায়গাটা, রথে করো ভর শুদ্ধ নামে ব্রহ্মাবীর বলিলাম তোমারে। এখানে কিন্তু নাগানের কথা আছে, মানে পাতা, এই যে দেখেন ধা মাসান ধা পাতা রঙ্গে ধা, এটা কিন্তু একটু বাদ যাবে শেষে এখানে লাগায় দেবেন যে শুদ্ধ নামে মাসান বীর বলিলাম তোমারে, আমার এই আসনে হাজিরাও একাধারে, একাধারে অথবা এক্ষুনি, যেটাই আপনারা বলেন, কিন্তু এখানে যেটা আমি পাইছি সেটা হচ্ছে একাধারে। তো এই ছিল, যেখানে ভুল ছিল সেটা আমি বলে দিলাম, আপনারা একটু দেখে শুনে লিখবেন। এই মন্ত্রটা আপনারা জপ করবেন 8000 বার, কিন্তু 8000 বার লাগে না, আমি বারবার বলতেছি 8000 বার লাগবে না, সর্বোচ্চ আমার মনে হয় 5000 ঊর্ধ্বে জীবনও যাবেও না। এই ছিল সাধনা। যদি সাধনার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।